প্রিয় দর্শক, এখানে আমরা একটা জ্যামিতির সমস্যার সমাধান করব। সেটা হচ্ছে, বলছে যে একটি চতুর্ভুজ আঁকো, এর বাহু চারটির এবং কর্ণ দুইটির দৈর্ঘ্য মাপো, চতুর্ভুজটির কোণ চারটি মেপে তাদের পরিমাপের যোগফল নির্ণয় করো। তো মনে করি আমরা যে কোনো একটা চতুর্ভুজ আঁকালাম, এ বি সি ডি একটা চতুর্ভুজ। এখন বলছে বাহুগুলো এবং কর্ণগুলো মাপতে হবে। তাহলে স্কেল দিয়ে আমরা দেখব যে এর বাহুগুলো অর্থাৎ A B, B C, C D, A D এগুলোর মান কত। স্কেল দিয়ে মেপে আমরা এ বি পেলাম পাঁচ সেন্টিমিটার, বাহু এই যে বি সি এটা হচ্ছে ষাট সেন্টিমিটার, এ ডি ষাট সেন্টিমিটার, তারপরে সি ডি এটা হচ্ছে দুই পয়েন্ট তিন সেন্টিমিটার। কর্ণ মানে হলো এই যে এসি একটা কর্ণ, বিডি একটা কর্ণ, এগুলো মেপে আমরা পেলাম পাঁচ পয়েন্ট দুই সেন্টিমিটার করে। এখন চাঁদা দিয়ে যদি চতুর্ভুজটির কোণ দুটি কোণ কয়টি মাপি তাহলে এ বি সি ডি এগুলো হলো সত্তর, এ সত্তর, বি সত্তর, সি সত্তর, সি একশো দশ, ডি একশো দশ, টোটাল যোগ করলে হয় তিনশো ষাট। তো এগুলো হচ্ছে ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত অংশ থেকে, অর্থাৎ জ্যামিতি অংশ থেকে এই সমস্যাটির পড়া হলো। আর এটা পড়া হলো অক্সফোর্ড প্লাস, ক্লাস ফাইভের অক্সফোর্ড প্লাস এই গাইডটি থেকে। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে যে একটা চতুর্ভুজ এঁকে চতুর্ভুজের কোণগুলো পরিমাপ করো, তাহলে এখানে চাঁদা ধরতে হবে, এই বিন্দুগুলোতে ধরে কোণগুলো মাপতে হবে এবং এর কর্ণ এসি বিডি এগুলো স্কেল দিয়ে মাপতে হবে, আর চতুর্ভুজের বাহুগুলো এগুলো স্কেল দিয়ে মাপতে হবে যে কয় সেন্টিমিটার করে আছে।